গোসল করার সময় ভুলেও করবেন না এই দুইটি কাজ, তাহলে মারাত্মক বিপদে পড়বেন। হতে পারে ক্যান্সারের মতো মারাত্মক রোগ, যা থেকে বেঁচে ফেরার কোনো উপায় নেই। বিশেষ করে যাদের ঘরে বাচ্চারা আছে তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং খেয়াল রাখবেন গোসল করার সময় যেন এই ভুল দুইটি কেউ না করে। হয়তো শুরুতে এর ক্ষতিকর দিক বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তীতে এর জন্য আপনাকে সারা জীবন পস্তাতে হবে। এই কমন দুইটি ভুল আমরা অনেকেই করে থাকি এবং এক সময় আমাদের জায়গা হয় হসপিটালে, দৌড়াতে হয় ওষুধের পিছনে। অনেকে তো এই ভুলের জন্য অকালে মরণ ব্যাধি রোগে মারা যায়। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারে একটি পরিবার বেঁচে যেতে পারে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও। ১ নম্বরে গোসল করার সময় আমরা যে মারাত্মক ভুলটি করি সেটি হলো খাওয়া দাওয়া করে গোসল করতে যাই। প্রিয় দর্শক, এই ভুলটি মোটেও করবেন না। আপনি যখন খাওয়া দাওয়া করেন তখন আপনার পাকস্থলীতে হজম প্রক্রিয়া শুরু হয়, কিন্তু সেই মুহূর্তে যদি আপনি গোসল করেন তাহলে আপনার হজম প্রক্রিয়া ব্যাহত হবে এবং কঠিন সমস্যায় পড়তে হবে। অবশ্যই যাদের ঘরে ছেলেমেয়েরা ও সদস্যরা এই ধরনের কাজ করে তাদের অবশ্যই এই বিষয়ে সতর্ক করবেন, নয়তো পরবর্তীতে বড় ধরনের মাসুল দিতে হতে পারে। স্বাস্থ্যবিধি না মেনে চলার কারণে অকালে আমাদের মরণ ব্যাধি রোগ নিয়ে বাঁচতে হয়। অবশ্যই সাবধানতা অবলম্বন করুন এবং গোসলের সময় এই দুইটি কাজ থেকে বিরত থাকুন। নিজেকে এবং নিজের পরিবারের সদস্যদের ভালোর জন্য আজকের ভিডিওটি দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। হয়তো এই দুইটি ভুল আপনিও প্রায় সময়ই করে থাকেন। ২ নম্বরে আমরা যে মারাত্মক ভুল করে থাকি সেটি হলো রোদের মধ্যে কার্যক্রম করে এসে, এমনকি খেলাধুলা করে এসে আমরা সরাসরি গোসল করতে যাই। প্রিয় দর্শক, এই ভুল মোটেও করবেন না। আমরা যারা মাঠে ঘাটে কাজ করি, যাদের রোদের মধ্যে কাজকর্ম করতে হয়, তারাই শরীরে গরম ও ক্লান্তিতে এই ভুলটি করে থাকি। মনে রাখবেন, এই ভুলের কারণে আপনার শরীরে মারাত্মক ক্ষতি হবে। আপনার শরীর থেকে যখন গরম বের হতে থাকবে তখন যদি আপনি শরীরে পানি ঢালেন তাহলে আপনার শরীরের ভেতরে হার্ট, লিভার, কিডনিতে ব্যাপক পরিমাণ ক্ষতিগ্রস্ত হবে, যা আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে। অবশ্যই বাহির থেকে এসে কিছুক্ষণ রেস্ট নেবেন, শরীর ঠান্ডা হওয়ার পরে গোসল করতে ঢুকবেন, তাহলে আপনার শরীরের মধ্যে অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে কাজ করতে পারবে। এক হাদিসের বর্ণনায় পাওয়া যায় এই তিনটি কাজ ঘরের নারীদের করা অত্যন্ত জরুরি। এই তিনটি কাজ থেকে দূরে থাকার জন্যই অনেকের সংসার থেকে আল্লাহর রহমত উঠে যায়। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন যেন আপনাদের মা ও বোনেরা ও স্ত্রীরা এই তিনটি কাজ রান্না করার সময় ভুল না করে। হয়তো আপনার একটি শেয়ারে মা বোনেরা অনেক উপকৃত হবে। সারাদিন বাহিরে হাড় ভাঙা পরিশ্রম করে ইনকাম করেন, ব্যবসা বাণিজ্য করেন, কিন্তু কোনো উন্নতি হয় না, আল্লাহর রহমত উঠে যায়। এগুলো মানুষের ভুলের জন্যই হয়। একটা সংসারে যেমন পুরুষের দায়িত্ব রয়েছে, তেমনি নারীদেরও সমান দায়িত্ব রয়েছে। রান্না করার সময় অবশ্যই এই তিনটি কাজ সব সময় করতে হবে। ১ নম্বরে যখন রান্নাঘরে প্রবেশ করবেন তখন সালাম দিবেন, আংশিক সালাম নয়, পরিপূর্ণ সালাম দিতে হবে। ২ নম্বর যে কাজের কথা বলা হয়েছে তা হলো রান্নাঘরে ঢুকে রান্না শুরুর আগে অবশ্যই বিসমিল্লাহ বলতে হবে। ৩ নম্বর যে কাজের কথা বলা হয়েছে সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মা ও বোনেরা অবশ্যই রান্না করার সময় দুরূদ পাঠ করবে।